আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ কালিয়া হরিপুর জমিদার বাড়ি, মানে রাজবাড়ি বলা হয়। আপনারা শুনতে পেলেন কি সুন্দরভাবে হাঁসগুলো ডাকতেছে। সিরাজগঞ্জের আপনারা কে কে এই জায়গায় ঘুরতে আসছিলেন কমেন্ট করে জানাবেন। আর আমার আইডিটা ফলো দিয়ে না থাকলে এখনই ফলো দিয়ে রাখুন। আমার এই আইডিতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হবে। এই যে দেখেন সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত।
দেখছো
রাজবাড়ি বাড়ি কই?
রাজবাড়ি আগে ছিল, ওখানে নাই। যে এরকম সুন্দর মসজিদ। চলো এর ভিতরে যাই গোসল করি। এই যে একটা ফুল আছে, চলো। দেখো কত সুন্দর ফুল। তুলে না, তুলে না, হাত দিও না।
এই যে দেখেন সবাই ছবি তুলে নিয়ে ব্যস্ত, সবাই ছবি উঠাচ্ছে।
ঠিক আছে, দেখি দুইজন সুন্দর।
এই যে দেখেন পানির ভিতরে এই মসজিদটা দেখা গেল, কি কত সুন্দর মসজিদ। এই যে দেখেন কত পাখি উড়ে যাচ্ছে এখান দিয়ে, বিকেলবেলা পাখি উড়ে যাচ্ছে আকাশ দিয়ে। দেখেন ছেলেগুলো এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এটা হচ্ছে পুকুরের কাঁধ বলে, মানে কান্দা, পুকুরের কান্দা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে সবাই।